নমস্কার, আপনারা দেখছেন SABSAMAY টিভির বিশেষ অনুষ্ঠান শারদ আড্ডা। শারদ আড্ডায় আজকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি কান্দির বিধায়ক এবং বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সরকারকে। তার আমাদেরকে সময় দেওয়ার জন্য তাকে প্রথমেই ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার, নমস্কার।
পুজো তো আর মাত্র চোদ্দ দিন দেরি, এবার পুজোটা কিভাবে কাটাচ্ছেন?
পুজো মানেই বাঙালির উৎসব। ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আড্ডা, এক শৈশব থেকে এক অনাবিল আনন্দের মধ্যে এই উৎসব কাটে। নিশ্চিতভাবে এবছর পুজোর যে পরিবেশ নিশ্চিতভাবে একটু অন্যরকম। তার মধ্যেও আমরা আমাদের ধর্মাচরণও করব, নিশ্চিতভাবে মানুষদের মানুষের মুখে হাসি ফোটানোর যে কাজ, সে কাজও আমরা করব। এভাবেই যেভাবে কাটাই প্রতি বছর কাটাবো, কিন্তু তার মধ্যেও মনের মধ্যে একটু খুচখুচানি আমাদের থেকে যাচ্ছে। আমাদের মনের মধ্যে আমাদের বোন হারানোর যন্ত্রণা আছে এই বাংলায়। গোটা ভারতবর্ষে আমরা নারীর শক্তির আরাধনা করব এবং নারী শক্তির কে আমরা আবার খাদকের ভূমিকায় বহু মানুষ এই ভারতবর্ষে দেখতে পাচ্ছি আমরা তিন থেকে সত্তর বছর। এই জায়গাটাতেও আমাদেরকে সামাজিকভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সেগুলো চিন্তাভাবনার মধ্য দিয়েই কিভাবে এটা মানুষের মানসিক দৃষ্টিভঙ্গি, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় পুরুষ মানুষের দৃষ্টিভঙ্গি কিভাবে পাল্টানো যায়, আমি একজন সাধারণ মানুষ হিসাবে সেই কাজটা করার চেষ্টা করি বা করব। পুজোর মধ্য দিয়েই সেটা করব, খেলার মধ্য দিয়েই করব, অনুষ্ঠানের মধ্য দিয়েই সেটা করব। যেহেতু আমার একটা রাজনৈতিক অস্তিত্ব আছে, সেই রাজনৈতিক অস্তিত্বের জায়গা থেকেই এগুলো নিশ্চিতভাবে করব এবার পুজো।
খুব সুন্দরভাবে বললেন অপূর্ব সরকার। আমরা দেখতে পাচ্ছি দাদা আপনার বাড়িতে এত বই, ইনফ্যাক্ট পাশের ঘরেও প্রচুর বই রয়েছে। তো আপনি যে এত সুন্দর কথা বলেন সেগুলো কি এই বই পড়ার জন্যই? এবং বই পড়তে মানে কোন লেখকের লেখাটা পড়তে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
না দেখুন, স্পেসিফিক্যালি সেই অর্থে আমার বাড়িতে বই আমি ছোট থেকেই একটু অন্য ধরনের গল্পের বই কম পড়ি, জেনারেলি একটু সাবজেক্টিভ কিছু থাকলে পড়ার চেষ্টা করি। সে যিনিই হন, সে দ্রেজি হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরও হতে পারে, সুকান্ত নজরুলও হতে পারে, ভালো কিছু থাকলে প্রমথনাথ বিশিও হতে পারে। হ্যাঁ, মানে আমাদের বলতে পারেন রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ঐতিহাসিক ভালো কিছু লেখা, সে বই হোক, কাগজ হোক, জার্নাল হোক, সব আমার আমি সেগুলো সংরক্ষণ করে রাখি। এবং আমি সময়ে সময়ে সার্চও করি, প্রতিদিন যে নতুন বই বেরোয় না বেরোয় আমি সার্চ করি। এখন মোবাইলে সুবিধা হয়ে গেছে, সেখান থেকেই কিন্তু বইগুলো কালেকশন করার চেষ্টা করি। মানে সমস্ত ধরনের, সেই গীতা থেকে, কোরআন থেকে, মহাভারত থেকে, মনুসংহিতা, কিছু বাদ নাই। এবং ছোটো থেকে যেহেতু বই পড়ার নেশা, এখন আর হয়ে ওঠে না। এখন বই হয়তো কিনি, কিন্তু হয়তো যখন দরকার পড়ে, ওই বিড়াল কখন গাছে ওঠে জানেন তো, ঠেলায় পড়লে, যে একটা ভালো সাবজেক্টিভ আলোচনা হবে, কোথাও একটা সাবজেক্টিভ বক্তব্য ব্যাপার আছে, তখন হয়তো আমাকে রাত জেগে হয়তো বইটা একটু উল্টাতে হয়, চোখ বোলাতে হয়, প্রাচীন থেকে শুরু করে আজ পর্যন্ত তার সেগুলো নিতে হয়। তাই এই অভ্যেসটা থেকে গেছে। যতদিন মন চাইবে ততদিন করব, পড়াশোনা করব, এর শেষ নাই পড়াশোনা করার।
একদমই তাই। বাঙালির পুজোর সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত যেসব পূজা বার্ষিকীগুলো বেরোয় বিভিন্ন পত্রিকার থেকে, সেগুলো কি সংগ্রহে রাখেন?
দেখুন, সাবজেক্টিভ যদি কিছু থাকে, প্রথমেই বলি যে সাবজেক্টিভ কিছু থাকলে আমি সেগুলো সংগ্রহে রাখি। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং খুব ভালো কবিতা আবৃত্তি যদি কিছু থেকে থাকে, আমি নিজেও গাড়িতে শুনি, নিজের কালেকশানে রাখি। পূজাবার্ষিকীতেও নিশ্চিতভাবে আমার পার্টির পূজাবার্ষিকী বেরোয়, সেটা তো আমি রাখি, পড়ি। এর সাথে সাথে আনন্দবাজার, বর্তমান, ছোটোবেলায় আনন্দ, ওই আনন্দমেলা, হ্যাঁ, এগুলোও হাঁদাভোঁদাও আমি কখনো কখনো পড়ি। মানে শুনলে অনেকের অবাক লাগবে যে আমি কখনো কখনো হাঁদাভোঁদাও পড়ি, বাটুল দি গ্রেটও পড়ি, আবার কখনো কখনো টম অ্যান্ড জেরিও টিভিতে কখনো চালিয়ে দিয়ে দেখি, মাইন্ড ফ্রেশ করার জন্যে। ঠিক আছে, এটা হয়তো শুনলে অনেকের অবাক অবাক লেগে যাবে। হ্যাঁ, হয়তো অনেক রাত্রে আমি বসে আছি, হয়তো আমার কোনো কাজ নাই, বসে আছি, কী করি, একটু টম অ্যান্ড জেরি দেখি, আবার খেলাও দেখি, ক্রিকেট খেলাও দেখি, ফুটবলও দেখি, এই এই চলে আর।
এত যখন কার্টুনের কথা উঠলো, কার্টুন সাধারণত শিশুরা দেখে, তবে অনেক পরিণত বয়স্ক মানুষও আছেন আপনার মতনই যারা সত্যিই কার্টুন দেখতে ভালোবাসেন। তো এই শৈশবটা আপনার কিভাবে কেটেছে? পুজোর সময়গুলো শৈশব কিরকম ছিল আপনার?
আমার বাবা চাকরি করতেন, খুব সাধারণ মানুষ, সবাই জানে এখানে।
মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার বলতে যা বোঝায়, চার ভাই, মা আর একটা দুটো কুকুর, এরকম কখনো পশু পাখি নানান রকম, ছোটো থেকেই জন্ম থেকেই দেখি। তাই ছোটোবেলায় থেকেই একসাথে বড় হয়েছি, একসাথে মানুষ হয়েছি। তখন পুজোর এত ধুমধামও ছিল না, শপিং মলও ছিল না, হ্যাঁ মাল্টিপ্লেক্সও ছিল না, এত রেস্টুরেন্টও ছিল না, বাইরে খাওয়ারও ব্যবস্থা ছিল না। তাই ঘুরতাম ফিরতাম, আনন্দ করতাম, নিজেরা হয়তো ফিস্ট করতাম। আর পুজোর কদিন ছুটি মানে রাত্রে বাইরে থাকা মানে হয়তো দশটা এগারোটা, তার বেশি নয়, বাইরে থাকা মানে মনে হতো যেন আমরা স্বাধীনতা সেই দিনই লাভ করছি। পুজোর কদিন আমরা স্বাধীন, মানে আমরা স্বাধীনতা পেয়েছি পুজোর কদিন, ভারতবর্ষ পনেরো আগস্ট স্বাধীন হলেও। এই শৈশব কৈশোরে এটাই যা হয়, বন্ধুবান্ধব নিয়ে বেড়ানো, ঘোরা, আড্ডা, মানে একসাথে পঞ্চাশ একশোটা ছেলে, আমরা যখনই যেখানে যেতাম পঞ্চাশ একশো ছেলে সঙ্গে থাকতো, ওই কেটে যেত। যা সবার ছোটোবেলা কেটেছে, আমারও ছোটোবেলা তাই কেটেছে, এক্সেপশন কিছু নাই।
কি মনে হয় শৈশবের সেই আবেগ বা আগেকার পুজোতে যে আবেগটা ছিল, এখন এই মাল্টিপ্লেক্স কালচার বা এই মল কালচার, এত আধুনিক সভ্যতায় সেই আবেগটা কি কোথাও পুজোর ক্ষেত্রে হারিয়ে যাচ্ছে?
অবভিয়াসলি হারিয়েছে, অবভিয়াসলি হারিয়েছে। আগে আমাদের মধ্যে যে বন্ধুবান্ধব, পরিবার, সমাজ, পাড়া, যে বন্ধন আমরা দেখেছি, আমার বাড়ি কারো অসুখ করলে সবাই চলে আসতো, একজন কেউ মারা গেলে গোটা পাড়া এলাকার সবাই তাকে শ্মশানে নিয়ে যেতাম। আজকের এই আধুনিক কালচারে হাতের মধ্যে আজ পৃথিবী, আজকে কেউ মারা গেলে সেটাকে নিয়েও শ্মশানে যেতে হয়তো দেখা যাচ্ছে চারজন পাঁচজন লোক। মানে যে কোনো বিপদ আপদ যাই কিছু হনুন, আনন্দ অনুষ্ঠান, সবেতেই একটা আন্তরিকতা ছিল, মানসিকতা ছিল, পরস্পর পরস্পরের পাশে দাঁড়ানো, পরস্পর পরস্পরকে হেল্প করা, এটা ছিল। এইটা কিন্তু দিনকে দিন কমছে। এখন প্রথমেই দেখা হবে এ বড়লোক না গরিব, এ মানুষের সাথে মেশে না মেশে না, এ তৃণমূল করে না কংগ্রেস করে না বিজেপি করে, মানে এই যে একটা বিষয় চলে এসছে, রাজনৈতিক বিষয়, এগুলোও কিন্তু আমাদের সমাজের ক্ষেত্রে উচিত না। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকবো। যে আমার মাকে দেখেছি মহিলা সমিতি সমিতি করতে, মহিলা সমিতি that means কোনো পলিটিক্যাল পার্টির না, এখানকার সব সবাই মিলে কি হতো, দুস্থ মহিলাদের সেলাই শেখাতো, এমব্রয়ডারি শেখাতো। আমার বাড়িতে কাকিমারা আসতো, মাসিমারা আসতো, একসাথে মায়ের সবাই এসে এখানে আজকে যে এমব্রয়ডারি কাজ হচ্ছে, আমি আমার জন্মের পর থেকে দেখি আমার মা সেটা করতো, শেখাতো, নিজে করতো। কখনো তার নিজের মানে সায়ার পাড়ে দেখতাম মা সুন্দর করে এমব্রয়ডারি করছে এবং সেগুলো মেয়েদেরকে শেখাচ্ছে, যেগুলো আজকে সেলফ হেল্প গ্রুপ কাজ হচ্ছে। মানে এই যে কালচারটা ছিল, কিন্তু সেখানে কোনো অর্থের বিনিময় মানে ব্যবস্থা ছিল না যে কাউকে এটা শিখিয়ে। আমরাও, আমিও কখনো ছোটোবেলায় ওই মা যখন থাকতো না, হয়তো সেলাই মেশিনটা চালিয়ে দিতাম পায়ে করে, এসে আবার গাল গাল খেতাম যে এদিক ওদিক সব স্টিচিং হয়ে গেল আর কি, যে আমার সব তুই নষ্ট করে দিলি। আবার একটু বড় যখন হয়েছি তখন কোনো ডিজাইন হয়তো কোনো শাড়িতে আঁচলে এমব্রয়ডারি হবে, মা বলতো একটু ডিজাইন করে দিত, এঁকে দিত। আমি আবার এখানে ওখান থেকে দেখে, আমি তো আর আর্টিস্ট নই, দেখে সেগুলো আবার এঁকে দিতাম, মা সেগুলো কেটে কেটে আবার এমব্রয়ডারি করতো। এই যে কালচারটা এখন সবটাই হয়ে গেছে কিছু বিনিময় প্রথা। এই কালচারটা ছিল সোশ্যাল ওয়ার্কের মধ্যে, আমরা সেই এনভায়রনমেন্ট থেকে কিন্তু নাই বড় হয়েছি, তাই স্বাভাবিকভাবেই সেটা আমার মধ্যে এখনও বিদ্যমান, আমার পরিবারের মধ্যে এখনও বিদ্যমান, এখনও আমরা জয়েন্ট ফ্যামিলি, কোনো অসুবিধা নাই কোথাও।
আপনার তো বাড়ির পাশেই দেখছি একটা পুজো হচ্ছে, তো এইবার পুজোতে কতগুলো পুজো উদ্বোধন করতে যাবেন?
বাড়ির পাশে না একটা পাড়ার পুজো, এবং এই পাড়ার পুজোটা আমার এখানকার এক প্রাক্তন কাউন্সিলর, আমার ছোট ভাই, এই পাড়ার সবাইকে নিয়েই এই পুজোটা চালু করেছিল। আমরাও তাতে অংশগ্রহণ করি, আমাদের বাড়িও অংশগ্রহণ করে। এবং সে মারা যায়, কাউন্সিলর ছিল, হঠাৎ সে মারা যায়। হুম, গদা তার নাম, সবাই গদা বলেই জানে ওকে। এখন পাড়ার ছোট ভাই বন্ধুরা, এখানকার ব্যবসাদাররা সবাই মিলে পুজোটা করি আমরা। আমিও বা আমার মেজদা বা আমার পরিবারও সবাই সেখানে অংশগ্রহণ করি। আমার মেন পুজো হচ্ছে একাশি সালে প্রথম সবাই পুজোতে আনন্দ করছে, আমাদের কোনো পুজো নাই, আমরা পঞ্চাশ ষাটটা ছেলে মিলে পুজো আরম্ভ করেছিলাম, যে এখন কান্দির অন্যতম পুজো বলে খ্যাত অরবিন্দ স্পোর্টিং ক্লাব। পুজোর সময় এই দু জায়গায়, বাড়িতে থাকি সামনে পুজো, সন্ধে লাগলে ক্লাবে গিয়ে বসি, এমনি কম বেরোই, পুজোর কটা দিন বেরোই কম, মেনলি ক্লাবে থাকলেই আর এখানে থাকলেই সবার সাথে দেখা হয়ে যায়। বহু পুরনো বন্ধু বান্ধব, এখানকার যত মানুষ আছে, বাড়ির পরিবার আছে, একসাথে বসে আড্ডা মারি, পুজো প্যান্ডেলে দেখা হয়, সাক্ষাৎ হয়, এটাই একটা আনন্দ আমাদের কাছে। আর পুজোর উদ্বোধন মোটামুটি ওই তৃতীয়া থেকে করতে শুরু করি, কিন্তু শেষ হয় না শেষ পর্যন্ত। রাত্রি বারোটা থেকেও ষষ্ঠীর দিন, মানে ষষ্ঠী পুজো একদিকে হচ্ছে, হয়তো আর একদিকে আমি পুজো উদ্বোধন করছি। মানে সবই যে আমাদের এখানকার বড় পুজো তা তো নয়, আমাদের এখানে মাঝারি পুজো আছে এবং গ্রাম্য পুজো আছে। মানে এই মাঝারি থেকে গ্রাম্য পুজো এ মোটামুটি সত্তর আশি একশো হয়ে যায় উদ্বোধন করতে করতে। হ্যাঁ, উদ্বোধন না করলেও হয়তো ষষ্ঠী পুজো চলছে গিয়ে হাজির হয়ে এক কাপ চাও খেয়ে এলাম যে ভাই পুজো চলছে আর উদ্বোধন করবো না, বসলাম। মানে সেখানে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে একটা আনন্দ পাওয়া যায়, বাচ্চাদের নতুন জামা কাপড়, বাচ্চাদের মুখে নতুন হাসি, মায়ের কোলে চেপে ঠাকুর দেখতে আসা, এগুলোর মধ্য দিয়ে আমরা একটা নিজেরাও একটা আত্মতৃপ্তি অনুভব করি। এর মধ্যে কোনো কোথাও কোনো রাজনীতিও নাই, এর মধ্যে কোথাও কোনো অন্য বিষয় নাই, যে মানুষের সঙ্গে আমরা থাকি, কাজ করি, ডাকে সবাই ভালোবেসে আমরা সেখানে যাই।
বাঙালির কাছে দুর্গাপুজোর শপিংটা কিন্তু মাস্ট, তাই পুজোর শপিং নিয়ে এবছরে কি চিন্তা ভাবনা?
আমি আমার নিজের শপিং বা আমার বাড়ির সবার শপিং নয়, আমি যেটা প্রতি বছর পুজোর সময় করি এবং শীতের সময়ও করি, আমরা সবাই মিলে আমাদের নিজের সামর্থ্য অনুযায়ী আমরা দুস্থ গরিব পরিবার, জাতি ধর্ম নির্বিশেষে, এখানে হিন্দু মুসলিমের কোনো ব্যাপার নাই, খ্রিস্টান জনের ব্যাপার নাই, আমরা গরিব মানুষদের কাছে তাদেরাও যেন মুখে হাসিটা ফোটে, প্রত্যেকটি অঞ্চলে পৌরসভায় চেষ্টা করি পাঁচ সাত হাজার দশ হাজার মা বোনকে শাড়ি টাড়ি দেওয়া, কিছু জামা কাপড় দেওয়া, আমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী। আমি যেমন করি, আমার সহকর্মীরাও কিন্তু, আমার সে পঞ্চায়েত হোক, পঞ্চায়েতের মেম্বার হোক, পঞ্চায়েত সমিতি হোক, পৌরসভার হোক, কাউন্সিলর চেয়ারম্যান হোক, তারাও সবাই মিলে আমরা একসাথে এই যাদের মুখে হাসি ফুটালে আমার সমাজ ভালো থাকবে, যাদের একটা নতুন জামা কাপড় পরলে সেও পুজোর একজন অংশীদার বলে মনে হবে, এই শ্রেণীর মানুষটাকে আমরা পাশে গিয়ে আমাদের ছোট উপহার নিয়ে আমরা দাঁড়াই, সে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবার, সবার জন্যই, শুধুমাত্র মহিলাদের মেয়েদের নয়, সবার জন্যই আমরা চেষ্টা করি নিজেদের সামর্থ্য, সবাইকে হয়তো পারি না, কিন্তু পাঁচ সাত হাজার দশ হাজার জনের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। মুর্শিদাবাদের সমস্ত মানুষকে প্রাক শারদীয়ার শ্রদ্ধা, সালাম, প্রণাম, অভিনন্দন। সবাই নিজের নিজের মতন করে একসাথে এই উৎসবে সামিল হন এবং মানসিকভাবে নিশ্চিত করে আমরা এই পুজো নারী শক্তির আরাধনার মধ্য দিয়ে নারী শক্তির প্রতীক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তিকে রক্ষা করার যে সিদ্ধান্ত নিয়েছেন, যে বিল পাশ করেছেন, আমরা আগামী দিন তৈরি থাকুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নারী শক্তিকে আমরা রক্ষা করব এবং ভারতবর্ষকে পথ দেখাবো। সবাইকে আহ্বান করব, আসুন আমরা বিবেকানন্দের ভাষায় শুধু পুরুষ নয়, নারীকেও এগোতে হবে, তবেই সমাজ আমাদের এগোবে। যা মুখ্যমন্ত্রী নেতৃত্ব দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে থেকে আমরা আগামী দিন করব। পুজোর পর থেকেই চলুন সবাই মিলে আমরা সেই উদ্দেশ্যে, সেই লক্ষ্যে আমাদের স্বপ্ন পূরণ করব। নারী শক্তির জয়, নারী নিরাপত্তা আমাদের সুনিশ্চিত করতে হবে, শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে।
আপনারা দেখছিলেন সবসময় টিভির বিশেষ অনুষ্ঠান শারদ আড্ডা। আজকে শারদ আড্ডায় আমরা পেয়ে গেছিলাম কান্দির বিধায়ক এবং বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সরকারকে। এই অনুষ্ঠানে তার সমস্ত বক্তব্যের দায় একান্তই তার ব্যক্তিগত। সবসময় টিভি চ্যানেল কর্তৃপক্ষ এর জন্য কোনোভাবেই দায়ী নয়। সবসময় টিভি চ্যানেল এক দশকেরও বেশি সময় ধরে আপনাদের বিভিন্ন ধরনের খবর পরিবেশন করে আসছে। এরকম সমস্ত অনুষ্ঠান এবং সমস্ত খবর দেখার জন্য অবশ্যই চোখ রাখুন সবসময় টিভির ফেসবুক পেজ এবং ইউটিউবে। আজকে ক্যামেরায় রামপ্রসাদ বাগদির সঙ্গে আমি ছিলাম সংযুক্তা চক্রবর্তী। অপূর্ব সরকারকে আবারও ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।